আমাদের দাবি হচ্ছে যে অধ্যাদেশ, যে রাষ্ট্র আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ দেওয়ার কথা, সেটা এখনো দিচ্ছে না, গড়িমসি করছে, কালক্ষেপণ করছে। সামনে আমাদের জাতীয় নির্বাচন আছে, ওই নির্বাচন নির্বাচনের প্রচারণা শুরু হবে, তার আগে আমাদের এবং মন্ত্রী পরিষদের ক্যাবিনেট বসে আগামীকালকে বসবে, ওই ক্যাবিনেটে আমাদের অধ্যাদেশ খসড়া উঠাবে। উঠালে আমাদের বা অধ্যাদেশ ইস্যুতে যদি কোনো গ্রিন সিগন্যাল আসে সরকার থেকে এখন পর্যন্ত, তো আমরা এখান থেকে উঠে যাব।
আপনাদের এই যে আন্দোলন কি নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে বলে আপনারা মনে করছেন?
নির্বাচনের সাথে যে আমাদের আন্দোলনের কোনো মানে সামঞ্জস্য না,
জনভোগান্তি যে হচ্ছে আপনারা কি করছেন?
জনভোগান্তিতে আমরা ফেলছি না, সরকার ফেলছে বা রাষ্ট্র ফেলছে। এই জনভোগান্তিতে আমরা তৈরি করছি না, রাষ্ট্র আমাদের সাথে সময় ক্ষেপণ করতেছে, আমরা আমাদের শিক্ষা জীবন ব্যাহত হচ্ছে, তার জন্যই আমাদের রাস্তায় নামতে হচ্ছে। কোনো কিছু বাংলাদেশের ইস্যুটাতে রাস্তায় ছাড়া কোনো কিছু হয় না ভাই। এই তো
সাধারণ জনগণ বলছে যে তারা রাস্তা বন্ধ না করে তারা যেখানে তাদের দাবি দেওয়া আছে শিক্ষা ভবন ঘেরাও করুক বা তাদের সরকারের কোনো তাদের যেখানে যৌক্তিক দাবিটা করলে হবে সেখানে করুক, এটা বলছে।
হ্যাঁ, ইতি
এই প্রেক্ষিতে আপনারা কি বলবেন?
ইতিমধ্যে ভাই আপনারা জানেন যে আমাদের সকল জায়গায় টেবিল টক থেকে শুরু করে মন্ত্রণালয় এবং শিক্ষা ভবন থেকে শুরু করে সকল জায়গায় আমাদের আলোচনা হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু আমাদের ওই গড়িমসি করতেছে। গড়িমসি করলে তো আমাদের কিছু হবে না। আলটিমেটলি আমাদের সকল বাংলাদেশে ভাই আপনি সবকিছু বিবেচনা করেন, সবকিছু বাংলাদেশে রাজপথ থেকেই হচ্ছে। এবং
আপনারা দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছেন, তো আপনাদের এখন পর্যন্ত এটার কার্যকর কেন হচ্ছে না, অধ্যাদেশ জারি কেন হচ্ছে না, কাকে দোষারোপ করছেন?
এটা ভাই কোন অদৃশ্য শক্তির কারণে হচ্ছে না, এটা আমরা ইতিমধ্যেই জেনেছি যে শিক্ষা সিন্ডিকেট মন্ত্রণালয় থেকে আছে এবং আমাদের শিক্ষা ক্যাডারদের এই
দাবি না মানলে কি করবেন?
আমাদের যে অনির্দিষ্টকালের যে আন্দোলন ইয়া ব্লকেট কর্মসূচি আছে, ব্লকেট থাকবে বা পরবর্তীতে আমাদের কি কর্মসূচি হবে তা প্রেস ব্রিফিংয়ে বলা হবে।
আজকে আপনারা কোন কোন কলেজে একসাথে জড়ো হয়েছে?
এখানে আমাদের ইতিমধ্যে তিতুমীর কলেজ আসছে, তার আগে আমরা ঢাকা কলেজ, ইডেন কলেজ, বদরুন্নেসা মহিলা কলেজ, তিন কলেজ একসাথে ছিলাম একটু আগে, তিতুমীর কলেজ আসছে আমাদের সাথে।
আপনাদের আন্দোলনটা কি একসাথে হচ্ছে?
হ্যাঁ, আমাদের আন্দোলন আজকের আন্দোলন হচ্ছে যে তিনটা পয়েন্টে তাঁতীবাজার, টেকনিক্যাল, হ্যাঁ সব কিছুই সেন্ট্রালের অধ্যাদেশ নিয়ে।
এটা কি একসাথে সেন্ট্রাল ভাবে?
We want, I want,
শিক্ষা না সিন্ডিকেট, শিক্ষা না শিক্ষা, মুক্তি না মুক্তি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালো একসাথে।
মুক্তি মুক্তি, রাজপথ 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 রাজপথ, আগুন জ্বালাও একসাথে, সিন্ডিকেটের গতিতে।
সেন্ট্রাল কি থাকবে? দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। শিক্ষা না পুঁজিবাদ, শিক্ষা, শিক্ষা, শিক্ষা না পুঁজিবাদ, শিক্ষা, শিক্ষা। We want, we want ordinance, ordinance. I want, I want ordinance, ordinance. We want, we want ordinance, ordinance. I want, I want ordinance, ordinance.
We want, we want We want, we want তালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ।
Ordinance, ordinance. Ordinance, ordinance. অধ্যাদেশ জারি করো, তালবাহানা বন্ধ করো। জারি করো অধ্যাদেশ। জারি করো অধ্যাদেশ। রাষ্ট্র তোমার সময় শেষ, অধ্যাদেশ জারি করো।
তালবাহানা বন্ধ করো, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত।
We want, we want We want, we want রাষ্ট্র তোমার সময় শেষ, We want, we want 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 চালো রে চালো, চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে সিন্ডিকেটের গতিতে দালালদের গতিতে দালালদের গতিতে রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ, We want, we want
Ordinance, ordinance. Ordinance, ordinance. জারি করো অধ্যাদেশ। Ordinance, ordinance. Ordinance, ordinance. Ordinance, ordinance. Ordinance, ordinance. Ordinance, ordinance. Ordinance. আগুন জ্বালো, আগুন জ্বালো। আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। জারি করো অধ্যাদেশ। জারি করো অধ্যাদেশ। Ordinance, ordinance.